এমপি তারা এই ওয়াকফ আইনের বিরুদ্ধে লড়াই করেছে। যদি এটা ধর্মীয় বিষয় হতো তাহলে তারা কি কথা বলতো ভাই? শুধুমাত্র যদি ধর্মীয় বিষয় মুসলমানরা জব্দ হবে তাহলে কি কথা বলতো সেই অর্থে? শুধু ধর্মীয় বিষয় নয়। আর একটা কথা, যারা আপনাদের বোঝাচ্ছে এটা মুসলমানদের বিষয়, আমরা মুসলমানরা বুঝে নেব, তাহলে তাদেরকে বলছি আপনারাই যদি বুঝে নেবার চেষ্টা করতেন তাহলে আপনি যখন পার্লামেন্টে দাঁড়িয়ে গৌরব গগৈ স্যারের মতো, কপিল সিব্বল স্যারদের মতো যারা এমপিরা সওয়াল করছিল এই আইনকে যাতে বাতিল করা হয়, তাহলে আপনারা চুপ ছিলেন কেন? তখন তো বলতে পারছেন এটা মুসলমানদের বিষয়, গৌরব বাবু আপনি কথা বলবেন না, এটা মুসলমানদের বিষয়, কপিল সিব্বল বাবু আপনি কথা বলবেন না, আমি বুঝে নেব। তখন তো আপনি বলেননি। আর পাড়ার মাচায় বসে বলছেন এ মুসলমানদের বিষয় আমি বুঝে নেব। খোঁজ নিয়ে দেখুন বিজেপির শুভেন্দু অধিকারীর সাথে হয়তো যোগাযোগ আছে, গোপনে মাল দিচ্ছে, বলছে পাড়ায় পাড়ায় গাবা আর হিন্দু মুসলমান কর। বুঝতে পারছেন? গায়ে লাগতে পারে, কিচ্ছু করার নেই ভাই। আমি ভুল বললে আমাকে যুক্তি দিয়ে কেটে দেবেন, আমি বলা বন্ধ করে দেবো। যদি হিন্দু মুসলমানদের শুধুই এটা সমস্যা হয়, মুসলমানরা বুঝে নেবে, তাহলে আমি বলছি পাল সুপ্রিম কোর্ট আমি মামলা করেছি, আমার সাতটা উকিল আছে, তার মধ্যে চারটে উকিল। তাহলে আপনি যারা বলছে মুসলমানদের বিষয়ে বুঝে নেবে তাকে বলুন মামলার টাকা দিতে। ওই চারটে হিন্দু উকিলকে আমি সরিয়ে দিচ্ছি, চারটে একটা মুসলমান উকিল দেবো, মামলার টাকা দিতে বলেন। সে ব্যাটা দেখবেন খুঁজে পাবেন না, পেছন ধরে যেতে পালাচ্ছে। এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা সংবিধানকে বাঁচানোর বিষয়। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান দিয়ে গেছে, সংবিধানে পনেরো নম্বর আর্টিকেলে বলা আছে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ এসব দেখে কোনো ভেদ করা যাবে না। আজকে মোদী সরকার এসে মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষকে ধর্মের ভিত্তিতে আঘাত দেওয়ার চেষ্টা করছে। তাই সংবিধানকে বাঁচানোর জন্য ভারতবর্ষের সংবিধান প্রেমী মানুষ হিন্দু হতে পারে, দলিত হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, পার্সি হতে পারে, ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সংবিধানকে বাঁচানোর জন্য পার্লামেন্টের মধ্যে আওয়াজ তুলেছে, আইনসভার মধ্যে আওয়াজ তুলেছে, সুপ্রিম কোর্টে সওয়াল করছে এবং মাঠে ময়দানে লড়াই করছে। মাথায় রাখবেন, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে, প্রচুর মামলা হয়েছে, তার মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ অ্যাডভোকেট কারা? মুসলমান। যে পাড়ার মাচায় বসে গাবাচ্ছে তাদের আজকে গিয়ে বলবেন, ভাইজান জিজ্ঞাসা করেছে যে উকিলগুলো দাঁড়াচ্ছে, কটা মুসলমান উকিল আছে বলো তো দেখি? শিখ সমাজের উকিল আছে, হিন্দু সমাজের উকিল আছে, খ্রিস্টান উকিল আছে, মুসলিম উকিল আছে। সবাই ঐক্যবদ্ধ হয়ে শুধু মুসলমানদের সম্পত্তি বাঁচানোর লড়াই তারা করছে না। এ ওই গাড়িটাকে বন্ধ করে দাও তো, এমার্জেন্সি নাকি? ওটা এমার্জেন্সি না থাকলে ঘুরিয়ে আসতে বলো। দুই একজন বুঝিয়ে দাও, বাকিরা এদিকে এদিকে তাকাও, বাকিরা এদিকে তাকাও, ভলেন্টিয়ার যারা আছে দেখে নেবে, আমার দিকে তাকাও। তাহলে তারা লড়াই করছে কেন? ওরা জানে আজকে মুসলমানদের সম্পত্তিতে হাত দিয়েছে, কালকে শিখেদের সম্পত্তিতে হাত দেবে, তারপর দিন খ্রিস্টানদের সম্পত্তিতে হাত দেবে, তারপরে দিন সর্বশেষে কি করবে? আমার মন্দিরের সম্পত্তিতে হাত দেবে। এখন যদি হাতকে বেঁধে দেওয়া যায় আইনের মাধ্যমে, ওদের মুখে যদি আইনের সেলোটেপ লাগিয়ে দেওয়া যায়, তাহলে কারো জায়গার দিকে তা হাত দিতে পারবে না আর বলতেও পারবে না। এবার আসা যাক, সময় তো স্বল্প, কেন আমরা বিরোধিতা করছি?